ট্রেনের জানালা দিয়ে বাইরে তাকিয়ে আছে দ্রোমদল। পরপর রাতের আলো আঁধারিতে ডুবে থাকা গাছগুলো সব ছুটন্ত। অবাক হয়ে দেখছে ও। অনেক দূরে কালো কালো ছায়ার মতো কিছু দেখা যাচ্ছে, কিন্তু খুব আবছা। তার সামনে গাছগুলো প্রায় বোঝাই যাচ্ছে না। একদম কাছে রাস্তার ধারে থাকা গাছপালা সব নেচে নেচে ছুটে ছুটে চলেছে ওদের বিপরীতে।
Daddy, what's that? ওই যে কালো রাউন্ড শেপ, মায়ের কিচেনে উল্টানো গামলা যেমন।
That's a little mountain. It's night now. আমরা তো সেম মাউন্টেন দেখতে যাব, তুমি তার ওপর উঠবে।
ভেরি এক্সাইটিং মাম্মা। আর ওগুলো ওই যে ডিপ ব্ল্যাক
ফরেস্ট, এখানে ওরকম অনেক জঙ্গল আছে।
জঙ্গলে কে থাকে ড্যাডি?
টাইগার, এলিফ্যান্ট, বাইসন, অনেক অনেক কিছু।
আমি যাব, চলো না ড্যাডি।
তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করছো, রাত অনেক হয়েছে। Everybody sleeping, don't disturb them, try to sleep.
Okay mamma, I shall talk no more.
Drumadal বাবার কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়ে। গাড়ি যখন পুরীতে থামল তখন ভোরের আলো ফুটেছে। সুজয় একটা ছোট গাড়ি রেখে ব্যাগপত্র তুলে নিয়ে চলে হোটেলের সন্ধানে। স্বর্গদ্বারের পেছনের রাস্তা দিয়ে একটু ভেতরে গিয়ে একটা হোটেল, এখানে রেট খুব কম। ওরা উঠল। 3 দিন 2 রাতে 1500 টাকা মাত্র। কিন্তু এখান থেকে সমুদ্রে যেতে অনেকটা পথ হাঁটতে হবে। একবার সুরভি বিরক্তি প্রকাশ করেও টাকার কথা ভেবে চুপ করে যায়। সকালে প্রথমেই জগন্নাথ মন্দির ফিরে এসে সুজয় বাইরে এসেছে খাবারের সন্ধানে। সুরভি এখন ঘরে সমুদ্র স্নানের প্রস্তুতিতে। বাঙালি খাবার এখানে প্রচুর পাওয়া যায়। ঘুগনি, মুড়ি, ডিম ভাজা 3 প্লেট নিয়ে হোটেলের ঘরে ফিরে আসে সুজয়। দরজা বন্ধ ভিতর থেকে। দরজায় টোকা দিতেই সুরভি দরজা খুলে দিল। সুজয়ের সামনে দাঁড়িয়ে থাকা মেয়েটিকে চিনতে সময় লাগত একটু, কিন্তু পিছনের মেয়েটি চিনিয়ে দেয়।
দেখো ড্যাডি, মাম্মা বলছে সমুদ্রে গেলে এমন ড্রেস লাগে।
সুজয় ভিতরে ঢুকে দরজা বন্ধ করে। সুরভি একটা 3 কোয়ার্টার প্যান্ট আর শর্ট গেঞ্জি পরেছে। এই পোশাকে ও যেন 15 বছরের তরুণী। সুজয় এক দৃষ্টি চেয়ে আছে। সুরভি বলে, okay, let's take our breakfast. Dress change করো কুইকলি, বেলা বাড়ছে।
সুজয় তিনটে প্যাকেট থেকে খাবার বের করে ঘর থেকে আনা থালায় ঢালে। দেখেই সুরভির চক্ষু চড়ক গাছ। আজও এই ট্যুরে এসে এইসব খাবার? না, তোমাকে নিয়ে হবে না, দুপুরে আমি নিজে হোটেলে মেনু চার্ট করব। ওরা তিনজন খাওয়া শেষ করে বেরিয়ে পড়ে সমুদ্রের টানে। সমুদ্রের উত্তাল জলতরঙ্গ এত কাছে এসে দেখতেই প্রথমে দ্রুমদল বেশ ভয় পেয়েছে। জল এত অস্থির, বারবার যে শক্তি নিয়ে ছুটে আসছে সেই একই পথে ফিরে যাচ্ছে ঢেউগুলো।
এত জল!
ইয়েস, আমাদের বিরাট পৃথিবীর 3 ভাগ জল, 1 ভাগ স্থল।
যার ওপর ভিত্তি করে আমরা বেঁচে আছি সেই জল। জানো তো, এই ওয়াটার কিন্তু ড্রিঙ্ক করা যায় না, সল্টেড ওয়াটার। সুরভি মেয়েকে বিজ্ঞানে চস্ত করে তুলতে চায় একদম শুরুতেই।
চলো এবার আমরা জলে নামবো, let's go.
না ড্যাডি, আমার ভয় করছে, আমি যাব না, আমি যাব না, আমি যাব না।
চলো মা, চলো। চলো মা, চলো। চলো।
সুজয় হাত ধরে টানে মেয়ের, কিন্তু দ্রুমদল নামতে চায় না। ওকে নিয়ে দুজনে বেলাভূমিতে হাঁটতে হাঁটতে এগিয়ে যাচ্ছে। একজন উট নিয়ে এগিয়ে চলেছে।
মামা, camel, just one ride please.
ওসব দেখার জন্য জাস্ট লুক। একটু এগিয়ে গিয়ে একটা বড় পাথরকে চেয়ারের মতো করে বসে আছে এক বৃদ্ধা। সামনে সাজানো আছে কিছু পুঁতির মালা আর শ্বেত শঙ্খ।
লিবে মা একটা শঙ্খ, কিমত জাদা নেহি।
সুরভি মুখ ফিরিয়ে নেয়, কিন্তু মেয়েটার নজরে পড়ে পুঁতির মালা। বাবার হাতে টান দিয়ে বলে,
ওই মালাটা দাও না ড্যাডি।
দ্রুমদল।
সুজয় চোখ বড় করে ওর চোখে রাখতেই বুঝতে পারে বাবার ভাষা। মুখ গোমড়া করে এগিয়ে চলে। একটা বড় ছাতা খাটিয়ে তার নিচে রং বেরঙের বেলুন ফুলিয়ে ঝোলানো আছে। দ্রুমদল ছুটে গিয়ে একটা বেলুন হাতে নিয়ে টানতেই ফেটে গেল। সুরভি ছুটে গিয়েও ধরতে পারে না ওকে। ততক্ষণে যা হবার হয়ে গেছে। বিক্রেতা তক্ষুনি সুজয়ের দিকে হাসি মুখে চেয়ে আধা বাংলা আধা হিন্দিতে বলে,
এক बल्लून लीजिए बाबू, आपका बच्चा मांगते हैं, दाम कुछ कम होवे।
না না, ওসব লাগবে না।
বলেই সুজয় এগিয়ে চলে।
आपना का बेटी तो एक बेलून फटा दिया, उसके लिए दाम দিতে হবে।
কি আমি নিয়েছি? বাচ্চা মেয়েটা একটা বেলুন ধরেছিল, ফেটে গেছে। ওই তো রোদে এমনিই ফেটে যায়, তার দাম কে দেয়? সুরভি ঝাঁঝালো। পাশের আর এক বেলুন বিক্রেতা হাজির ততক্ষণে। ওড়িয়া ভাষায় কী সব বলল। ওরা একজোট তর্কাতর্কি চলল একটু, কিন্তু ধোপে টিকতে না পেরে 20টা টাকা করকরে নোটে মাসুল দিতে হলো। সুরভি দ্রুমদলের পিঠে একটা কিল মেরে সেই টাকা সুদে আসলে আদায় করে নেয়। চলো ঘরে, তোমাকে নিয়ে আসাটাই প্ল্যান্ডার হয়েছে।
ওরা এগিয়ে চলেছে। কত অজানা মানুষের কোলাহল, কত মানুষ হরেক পসরা সাজিয়ে বসে আছে তটভূমি জুড়ে। দিনের শেষে কারো মুখে হাসি, কারো চোখে জল। নতুন সূর্য ওঠার সঙ্গে সঙ্গে ওরাও নতুন করে বুক বেঁধে আবার আসে এখানে। কত সুরভি সুজয় আসে আর যায়, কত দ্রুমদল খিলখিলিয়ে হাসে বঙ্গোপসাগরের তীরে, কত দ্রুমদলের চোখ ভাসে। বঙ্গোপসাগর শুধু সুনীল ঢেউ তোলে আর সেই কান্না হাসি ধুইয়ে দেয় সারা দিন সারা রাত। আসা যাওয়া চলতেই থাকে, চলতেই থাকে। দুপুরে হোটেলের পথে অগ্রসর ওরা স্বর্গদ্বার শ্মশানের পাশ দিয়ে। কয়েকটি চিতা বহ্নিমান।
ড্যাডি, মামা, ওই দেখো, সো ক্রুয়েল, একটা লোককে পোড়াচ্ছে।
ওদিকে একদম দেখবে না সোনা, এদিকে দেখো। সুরভি মুখ ফিরিয়ে দেয় মেয়ের।
কেন মামা, ওদিকে কেন দেখবো না?
বলেছি না ওসব কথাই কোয়েশ্চেন করতে নেই, চলো। হোটেলে ফিরে এসে মটন বিরিয়ানির অর্ডার করলো সুরভি। দ্রুমদল বাড়ি থেকে আনা কমপ্ল্যান খেয়ে পথের ক্লান্তিতে ঘুমিয়ে পড়ল শীঘ্রই। এরপর ওর খাওয়া হবে না হয় একটু দেরিতেই, অসুবিধা নেই। সুরভি ডাব সাবানের কৌটো হাতে নিয়ে বাথরুমে। একটু পরেই মটন বিরিয়ানির ঘ্রাণ বুকে মুখে নিয়ে দুজনে মধ্যাহ্নভোজন সারে। সুরভির আজকের পোশাক সুজয়কে সেই সকাল থেকেই আকৃষ্ট করেছে অন্য আবেদনে। সুরভির বুকটা চাইছে ঘরের চার দেওয়ালের চৌহদ্দি ছাড়িয়ে এই বঙ্গোপসাগরের তীরে প্রথম রাতের স্পর্শ পেতে। পোশাকে তার প্রথম বার্তা ছড়িয়ে দিলে, ভ্রুভঙ্গিতে দ্বিতীয় ইশারা, সুগন্ধি প্রসাধনে তৃতীয় ইশারা। তারপর ঘুমন্ত মেয়েটাকে পাশে রেখে আদিম খেলায় মেতে ওঠে। সূর্য ঢলে পড়ে পশ্চিমে, সন্ধ্যা নেমে আসে। সুজয়ের বুকে সুরভির সুরভি খেলতে খেলতে ঘুমিয়ে পড়ে। দ্রুমদল ওঠে ওদের বিশ্বস্ত্র বসনে দেখে মায়ের বুকে মুখ রাখে, খুঁজে বের করে তার অধিকার। জীবন বৃন্তে মুখ রেখে সেও ঘুমিয়ে পড়ে আর একবার। এমনই একদিন ছিল যখন সুজয়ও এমনি করে ঘুমিয়ে পড়ত। যার বুকে জড়িয়ে ধরে তার ঘুম ছিল পরম নিশ্চিন্তে, আজ সে শত শত মাইল দূরে জেগে জেগে কাটাচ্ছে রাতের পর দিন, দিনের পর রাত। সুজয় খেলছে, সুরভি খেলছে, দ্রুমদল খেলছে। কারো খেলা পরিণত, কারো অপরিণত। নিয়তি থমকে দাঁড়িয়ে মেপে নিচ্ছে ঘুমের গভীরতা, আবার বুঝে নিচ্ছে নিক্তি, তুলে রাখছে সব পৃষ্ঠার অনুপুঙ্খ হিসাব।